নমস্কার বন্ধুরা, আজকে বানাবো তাল আর সুজি দিয়ে দারুণ স্বাদের একটা মিষ্টি। তো তার জন্য আমি এখানে সুজি নিয়ে নিয়েছি এক বাটি, দুশো গ্রাম সুজি নিয়েছি। তো গ্যাস জ্বালিয়ে দিয়েছি। প্রথমে আমি কড়াইতে দিয়ে দেব ঘি। ঘি দিয়ে সুজিটা ভালো করে ভেজে নেব। এক চামচ ঘি দিয়ে দিয়েছি, দিয়ে দেবো সুজিটা। ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এ সম্পূর্ণ নতুন একটা রেসিপি। তো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো গ্যাসটা একটু কমিয়ে সুজিটা ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। তো সুজির কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে, সুজিটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন সুজিটা নামিয়ে নেব। সুজিটা নামিয়ে নিয়েছি। তো যে বাটিতে সুজি নিয়েছিলাম সেই বাটির এক বাটি দুধ নিয়ে নিয়েছি, দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে দিলাম। ওই বাটিরই তিন ভাগের এক ভাগ চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ বাটি তাল, সামান্য এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা ফুল দিয়ে দিলাম। এভাবে নাড়তে নাড়তে সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশে যাবে। খুব ভালোভাবে তাল আর দুধ একসঙ্গে মিশে গেছে। এখন দিয়ে দেব একটু এলাচ গুঁড়ো আর হাফ বাটি দুধ এখানে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়াম দিয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজিটা।
খুব ভালোভাবে জাল করে একটা ডো বানিয়ে নেব। তো বন্ধুরা, তাল আর সুজি দিয়ে কিন্তু দারুণ একটা মিষ্টি হয়, আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। দিয়ে দেবো এক চামচ ঘি। এই ঘিয়ের ফ্লেভারে কিন্তু মিষ্টিটা খেতে দারুণ লাগবে। দেখুন কত সুন্দর একটা do ready হয়ে গেছে। ডোটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নে একটু ঠান্ডা করে নেব। তো ডোটা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন দিয়ে দেব দু চামচ আমুল দুধ। আমুল দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ডোটা কত সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি হাতে একটু ঘি মেখে নেব। হাতটা ধুয়ে হাতে একটু ঘি মেখে নিয়েছি। এখন মিষ্টিগুলো বানিয়ে নেব। এইভাবে আমি চমচম মিষ্টির শেপ দিয়ে নেব। সব মিষ্টিগুলো এভাবে বানিয়ে নেব। তো বন্ধুরা, সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন মিষ্টিগুলো একটু ভাপ দেবো। ভাপিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা স্টিমার। স্টিমার একটু তেল মাখিয়ে রেখেছিলাম, এর মধ্যে সুন্দর করে সাজিয়ে দেব।
সবগুলো মিষ্টি সাজিয়ে নিয়েছি। এখন জল বসিয়ে দেব। স্টিমারে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে দিয়ে দিলাম একটু লেবু। জলটা তাড়াতাড়ি ফুটে ওঠার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। জলটা প্রায় ফুটে উঠেছে, এখন বসিয়ে দিলাম জলে। ঢাকা দিয়ে আমি মাত্র পনেরো মিনিট স্টিম করে নেব। তো বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকাটা খুলে নেব। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে দেখেন, ফুলে কত বড় বড় হয়ে গেছে দেখুন। আমার আর একটু ফাঁকা করে করে দিতে হতো। তো এখনই মিষ্টিগুলো তোলা যাবে না, একটু ঠান্ডা হয়ে গেলে তুলে নেব। তো বন্ধুরা, মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি প্লেটে তুলে নিয়েছি। এখন যেটা করব, নিয়ে নিয়েছি একটুখানি আমুল দুধ। মিষ্টিগুলো একটু এভাবে কোট করে নেব। এভাবে করে সব মিষ্টিগুলো দুধে কোট করে নেব। তো বন্ধুরা, সবগুলো মিষ্টি রেডি হয়ে গেছে। তো দেখুন মিষ্টিগুলো দেখতে কত সুন্দর লাগছে, যতটা লোভনীয় লাগছে দেখতে, খেতে কিন্তু তার থেকে বেশি টেস্টি। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু দারুণ স্বাদের মিষ্টি বানিয়ে নেওয়া যায়। তো বাড়িতে গেস্ট এলে এই মিষ্টি বানিয়ে দিলে কিন্তু বুঝতেই পারবে না যে এটা কিসের মিষ্টি খাচ্ছে। তো বন্ধুরা, একবার হলেও এভাবে এই তাল আর সুজিতে মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ভেতরটা কত সুন্দর লাগছে দেখতে। এখন তালের সিজন, এই মিষ্টি যদি না বানিয়ে খান তাহলে কিন্তু খুবই মিস করবেন।